হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে আপনাদের কাছে কিছু সুতি বারিশ ড্রেস নিয়ে। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। তো আজকে একটা মাল খুলে দেখাবো আপনাকে, হলো সুতি বারিশ মালটা আপনার হলো এই অফার কার্ডটা খুলে দেখাবো। অফারটা খুলে দেবো, দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা বারিশ মাল। দেখেন এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পুরো ফুল বডি, এটা পুরো বডি গর্জিয়াস, এটা ফুল বডিটা। আর এই দেখেন নিচে প্যানেলটা কি সুন্দর কাট আউট করা, প্যানেল কিন্তু কাট আউট করা, আর অল ওভার সিকোয়েন্সের জরি ব্যান্সিং সুতার কাজ করা এগুলা পুরো ফুল বডিটা। আর ব্যাক সাইডটা এক কালার হবে, ব্যাক সাইডটা এক কালার হবে। দেখেন এখন ব্যাক সাইডটা দেখাবো, এই দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এক কালার। তো এখন আপনাকে দেখাই, আপনার হলো সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা দেখেন নিচে, সালোয়ারের নিচে আপনার হলো প্যানেল করা আছে, সালোয়ারের নিচে প্যানেল করা আছে। এই দেখেন পুরো সালোয়ারের নিচে প্যানেল করা, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে, সেম বডি কাপড়। এই দেখেন এই ওড়নাটা অল ওভার ওড়না কাজ করা এবং চারপাশ আপনার সুন্দর ফুল ফুল করা আছে। দেখেন এটা ফুল আপনার ওড়নাটা, এটা ফুল ওড়নাটা নিচে দেখছেন, পুরো ফুল ওড়না, পাঁচ হাত নামাজি ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়নাটা। এখন ওড়নাটা দেখালাম আপনাদেরকে, সালোয়ারটা দেখালাম, আপনার কালার গুলো দেখাই। দেখেন বোতল গ্রিন কালার, হালকা গোলাপি কালার, আপনার ব্ল্যাক কালার, রানী কালার, মাস্টার কালার, আপনার পেস্ট কালার, আর হলো কলিজা কালার। এই যে আপনার এখানে হলো আপনার সাতটা কালার, আর ওটা একটা আটটা কালার, যেটা খুললাম ওটা একটা আটটা কালার। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর পরবর্তী আর ভালো ভালো ভিডিও আসবে। আর আমি আপনাকে আপনাকে দেখাচ্ছিলাম আপনাদের ইউটিউব চ্যানেলের ঠিকানা অ্যাড্রেসটা। দেখেন এখানে নাম, imo number, WhatsApp number, call number দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, তাহলে আমাদের ভিডিওতে আপনি অবশ্যই যোগাযোগ করে মাল নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই যোগাযোগ করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।